আলাইকুম। আজ আমি আপনাদেরকে কিতাবুল শয়তানা কিতাব দেখাবো। এটা বাংলা, ইংলিশ এবং উর্দু একই সাথে। এই বইটাও আমার কাছে আছে, আপনারা চাইলে পিডিএফ ভার্সন নিতে পারেন, আবার হার্ড কপিও নিতে পারেন। পিডিএফ এর দাম পড়বে সাতশো টাকা, হার্ড কপির দাম পড়বে আপনার পনেরোশো। দেখুন বইটা কিন্তু পুরোই ক্লিয়ার, আপনি মোবাইলে নিয়ে সারা জীবন ব্যবহার করতে পারবেন। পিডিএফ ফাইল ভালো হচ্ছে এই জন্য যে এটা আপনার পোকামাকড় খাওয়ার কোনো সিস্টেম নাই, বইটা নষ্ট হবে না। আপনি ড্রাইভে রেখে দিলে, গুগল ড্রাইভে রাখলে সারা জীবন থাকবে, আপনার জিমেইলে রেখে দিলে সারা জীবন থাকবে, ঠিক আছে? যত জীবন আপনি বেঁচে থাকবেন তত জীবন থাকবে। আপনার চাইলে মেইন বইও নিতে পারেন, যার যেটা দরকার। আমি সূচিপত্রগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনাদের এটা পাঁচশো বারো পেজের পিডিএফ, এক দুই মিনিটে ডেলিভারি দেওয়া যাবে, যার প্রয়োজন সে নিবে। যে এইসব বই তো শয়তানি কিতাব বলে, কিতাবুল শয়তানা মূলত শয়তানি কিতাব, শয়তানি বিদ্যার উপর এটা লেখা। আমি একটু নকশার দিকে যাই, আমি একটু দ্রুত স্ক্রল করছি সেজন্য। সূচিপত্র অনেক বেশি, কারণ বইটা তো অনেক বড় সেজন্য। এই দেখুন, এই হচ্ছে নকশাগুলা। পুরুষ বশীকরণ মন্ত্র, সর্বমনস্কামনা বশীকরণ, বাহাত্তর ঘন্টায় বিচ্ছেদ, বাড়িতে জিনে ঢিল মারলে শত্রুকে নত করা, যুবতীকে ভালোবেসে কাছে পাওয়া। এটা বাংলা, হিন্দি, উর্দু এই সব ভাষায় দেওয়া আছে, যে যেটা বয়স্ক মহিলাকে বশীকরণ, ঠিক আছে? দেখুন সব আপনারা এটা দেখতে পারেন। কেউ যদি কোনো মহিলার উপর অধিক আকৃষ্ট তাকে ভালোবেসে জাফরান কালিদান লিখে নিচে মাসুক মাসুকের রাস্তায় দাফন করবে। যখন মাসুক রাস্তা দিয়ে হাঁটবে, আশিকের জন্য প্রেম বা ভালোবাসা তৈরি হবে। এই স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত নকশা। তো অভাব নাই এইটাতে। বশীকরণ, বান, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, বিচ্ছেদ করা, বিচ্ছেদ কাটা, রাজমোহিনী তাবিজ, দোকান বন্ধ, দোকান বন্ধ খোলা, শত্রুর উপর শনি চালান করা, বান মারা ইত্যাদি সকল ধরনের ভালোবেসে বিয়ে করা, ঠিক আছে? এই দেখুন, ভালোবেসে বিয়ে করা, হুল হুল জুল জুল উমকি বসিরার কুল। যদি আপনি ভালোবেসে কাউকে বিয়ে করতে চান, মেয়ে রাজি হচ্ছে না, তার পরিবার রাজি হচ্ছে না, সবাই রাজি করতে পারবেন, তিন দিনের মধ্যে সমাধান হবে। সুগন্ধি আতরে মন্ত্রটা একুশ বার পড়ে শরীরে ফু দিয়ে ব্যবহার করতে হবে, শরীরে তারপর নকশাটা শরীরে ধারণ করতে হবে। যার সাথে দেখা করবেন তার প্রত্যেকেই রাজি হবে। পরিবারের সুখ বৃদ্ধি। এটা হাঁসের ডিম পাড়া, মানে সদ্য ডিম পাড়া ওই ডিমের উপর লিখতে হয়। যাই হোক, মানে অভাব নাই। আপনার কি প্রয়োজন এই বইয়ে আপনার যাবতীয় যত কিছু আছে প্রয়োজন, আপনার দৈনন্দিন জীবনে যত বান জাদুটোনার যত কিছুই হোক না কেন সবকিছু পেয়ে যাবেন এক বইতে, ঠিক আছে? বইটা নেওয়ার জন্য আমার সাথে এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven zero three six three eight seven nine five. ইমোতে বা হোয়াটসঅ্যাপে এই যে দুশ্মনকে ধ্বংস করা বা বান বিদ্যা যেটা বলা হয়, আপনাদের বই প্রয়োজন হলে যোগাযোগ, ভালোবাসে আপন করে নেওয়া, দুশ্মনকে ধ্বংস করা, তারপর ব্যবসা বাণিজ্যে লাভবান, মানে কি প্রয়োজন আপনার সবকিছুই পাবেন। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আপনাদের যদি প্রয়োজন হয় এই বইটা, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনেও নাম্বার পাবেন। তাছাড়া এই দেখুন স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।